তুই তো অনেকদিন পার্কে আসিসনি, কেন এলি বলতো আজকে? আজকে তাড়াতাড়ি পড়াটাও হয়ে গেল, আজকে ছুটিও তো আছে, তাই না? আর একটা কথা বলছি, কি বল দেখি, এখানে যে ঘাসের পুরো জঙ্গল হয়ে গেছিলো না পার্কে, ওই ঘাসগুলো কেটে দিয়েছে বলে খেলা করতে পারছিস, তাই তো? রোদে ছুটছিস শুধু শুধু, পটিটা তোর গায়ে লাগলো এবার মনে হচ্ছে রে।
জুতো খুলবো।
আচ্ছা জুতো পরে এখন চলে যা না।
আরে নাও না, জুতো নাও একটু।
কোথায় জুতো?
আরে নিচে। একটু বাবাই আবার যাই।
হুম হুম হুম, যাও আবার যাও।
খালি পায়ে মনে হয় উঠে গেছে।
আজকে বললাম না আমার ছুটি আছে, তাহলে ঠিক উল্টো দিকেই উঠছো।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে কেউ নেই বলে উল্টো দিকে ওঠা সম্ভব হচ্ছে, তাহলে কিন্তু এটা ঠিক কথা নয়, বুঝতে পেরেছো? এটা একদমই ঠিক নয়।
আর কেউ নেই বলে উল্টো দিকে আসছি, ওই দিকে আসলে তো ধাক্কা খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এবার নামো। কেমন মজা, কেমন মজা হচ্ছে বলো?
পড়ে গেল। ভালো মজা।
ভালো?
আরেকটু ঘুরে সব কটাতে অনেকবার অনেকবার করে চড়বো, তারপর বাড়ি। ঠিক আছে?
শুয়ে নয়, শুয়ে নয়, ওখানে শুয়ে নয়, এসো। ব্যাস। পাহাড় কোথায়? এটা পাহাড়, এটা ট্রেকিং করা হচ্ছে, যেমন পাহাড়ে যেমন যে স্টেপে যাওয়া হয় এরকম।
হ্যাঁ,
বাম পাটা তোলো, হ্যাঁ বাম পাটা তোলো।
এটা পাহাড়ে শেখাচ্ছি। এগুলো কেন দিয়েছে জানো?
কেন গো?
যখন আমরা বড় হব তখন যদি এইগুলো না করি তবে আমরা পাহাড়ে চড়া শিখতে পারবো না।
হুম হ্যাঁ হুম হুম আচ্ছা, হ্যাঁ, তার আগে থেকে শিখে রাখছো?
ঠিক বলছি তো? ঠিক বলছি? তার আগে থেকে আমরা কেন শিখে রাখি না, বড় হয়ে আমরা এরকম পাহাড়ে চড়া শিখবো।
হ্যাঁ, কেন? আচ্ছা,
পাহাড়ের পাথর, বড় বড় পাথর ধরে, এগুলো ধরে উঠে পাহাড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 কথা বলে, ঠিক কথা। ওই জন্য এখানে শিখছো তো পার্কে?
ওই জন্য এগুলো পাহাড়ের মতন দেওয়া আছে। দেখো এই যে এই ব্লুকে ভাবো গ্রিন, গ্রিন আছে পাহাড়, দেখছো তো পাহাড়ের মতন ওইটাই।
হুম হ্যাঁ হ্যাঁ।
আর মুখটা যেন মিকি মাউস।
<laughs> হুম হুম,
এই দেখো, আরে দেখো এই ভিতরে যেন চোখ
কার চোখ?
মিকি মাউসের।
মিকি মাউসের চোখ। হ্যাঁ, এটা কিন্তু কার্টুনটা পুরো ওরকমই মনে হচ্ছে দেখ, যেন মিকি মাউস না, দেখতে পুরো মিকি মাউসের মতনই লাগছে।
হুম হুম, আর এগুলো কান মিকি মাউসের।
ঠিক বলেছ। হুম, চলো পাহাড়ে চড়া হয়ে গেল, এবারে কিসে চড়বে?
হুম, এবারে নামবো কেমন এটা শিখাচ্ছি, দাঁড়াও।
আচ্ছা,
নামবো কেমন তোমাকে শিখাই।
শেখাও।
উঠলে উঠলে তো এই পাটা একটা পাথরের উপর রাখবে, একটা পা একটা পাথরের উপর রাখবে, একটা হাত একটা পাথরের উপর রাখবে, একটা হাত একটা পাথরের উপর রাখবে, একটা পা একটা পাথরের উপর রাখবে, একটা পা একটা পাথরের উপর রাখবে, একটা হাত একটা পাথরের উপর রাখবে, একটা হাত একটা পাথরের উপর, একটা পা পাথরের উপর, তারপরে যেখানে হাতটা ধরেছে সেইখানে বাস এরকম এরকম টান পড়বে, দিয়ে ছেড়ে দেবো, আর একটা হাত ছেড়ে দেবো।
হুম হুম হুম, হ্যাঁ রাখলাম। আচ্ছা, হুম হুম, ব্যাস। তারপরে রেখে তারপরে আর একটা হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল, ব্যাস। হ্যাঁ হয়ে গেল।
হুম, ঘোড়ায় চড়া মজা, দাঁড়াও আগে বলো, ঘোড়ায় চড়ায় মজা নাকি পাহাড়ে চড়া মজা?
পাহাড়ের ঘোড়া।
হ্যাঁ,
পাহাড়ের ঘোড়া, যেন ঘোড়া চলছে, এই দিনে দিনে যেন ঘোড়া ছুটছে।
হুম, ছুটছে, কোথায় ছুটছে ঘোড়া?
ওই যে ওইখানে, ওই যে দুটো থাম ঘোড়া, থাম থাম, এই যে দুটো, এই যে দুটো পা, দুটো যে স্লিপার আছে, দুটো যে দোলনা আছে, ওইখানে গেছে।
ঘোড়াকে থামা। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর দেখা যাচ্ছে রে সিনারিটা, দারুণ না আমাদের পার্কের?
কোন সিনারি?
এই যে গাছ আছে, ঘাস, যেন পুরো বিদেশে এসেছি আমরা, তাই তো? খুব সুন্দর কিন্তু।
মেট্রো চলে ভোগ ভোগ লোক লোক গটে ঘট ঘট বাউন্সি কোট।
হয়ে গেছে ঘোড়ায় চড়া, ব্যাস চলো
একটু ও ঘুরো হয়ে গেছে,
হয়ে গেছে, এসো এবার নামো।
পৌঁছে গেছি।
থেমেছে ঘোড়া? নামো। জঙ্গল আছে, জোরে করবো?
না না না, আমি বসি বসি, ধরো এটা ধরো, এই বসি বসি, ধরো ধরো।
তাহলে বলছিলে যে, তাহলে যে বলছিলে দাঁড়িয়ে থাকবে যে বললে, দাঁড়াতে পারবে না, শুধু বলছি দাঁড়িয়ে থাকো।
এটা কি ফল?
হুম,
এই ফলটা, এটা কি ফল?
কোনটা?
এটা
ফেলে দাও, ওটা বিষ ফল, ফেলে দাও। হ্যাঁ দোলাচ্ছি।
খেলেই মারা যায়। দাঁড়াও পরিষ্কার করি।
হুম,
হ্যাঁ হ্যাঁ দুলা, হ্যাঁ জোরে,
এবারে দোলাই, ধরবে কিন্তু।
হ্যাঁ আর বেশি জোরে করবে না, নাহলে ভেঙে যাবে, আর আমিও ধপাত করে পড়ে যাব।
না না, হ্যাঁ, হুম,
কম আসতে।
বস, চল। কেন
যেমন ট্রেন গাড়ি তো মা এখনো জিতেনি, আমরাই জিতে যাব।
তাই জোরে করবো তো? দেখি।
ট্রেন গাড়ি একদম ছুটার মতন, ট্রেন গাড়ি যেমন অনেক তেজ চলে, অনেক রাইটে, তেমন অনেক রাইট চলে।
হুম, জোরে চালাই তাহলে।
হ্যাঁ
কেমন
আরে জোরে,
কেমন লাগছে?
সিট সিটে
আরো জোরে করি, আরো জোরে, আর করবো জোরে, আর জোরে করবো। থেমে যেতে কেমন মজা লাগছে বলো? থেমে যেতে কেমন মজা লাগছে?